আমরা যদিও বলেছি যে লেভেল প্লেয়িং ফিল্ড থাকা উচিত নির্বাচনের, একটা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, তা আমাদের দুর্ভাগ্য যে আমরা সারা দেশে রংপুর সহ দেখেছি বেশ কিছু ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা। একদিকে আচরণবিধি লঙ্ঘিত হয়েছে এটি বিশেষ দলের পক্ষ থেকে, পাশাপাশি সেই দলের কর্মীরা বিভিন্ন জায়গায় আমাদের যারা ভোট সংযোগ ভোটার সংযোগ গিয়েছিলেন গণসংযোগে, তাদের হেনস্থা করেছেন, বিশেষ করে নারী কর্মীদের হুমকি দিয়েছেন, হ্যাঁ, লাঞ্ছিত করেছেন। এই ধরনের ঘটনা যেন আজকে না হয় এটি খেয়াল রাখতে হবে। এবং পাশাপাশি আমরা দেখছি প্রশাসনও একটা অংশ বলবো তারা ঠিক কাঙ্ক্ষিত নিরপেক্ষ আচরণ করেননি। যেমন আমরা বারবার অভিযোগ দিয়েছি আচরণবিধি লঙ্ঘনের, রঙিন আপনার বড় বড় বোর্ড লাগানো হয়েছে, ব্যানার ঝুলেছে, আমরা আইন মেনেছি কিন্তু তারা আইন মানে নাই, বারবার বলার পর কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকাও দিয়েছি। আমি আশা করব যে রিটার্নিং অফিসার সহ প্রশাসনে যারা আছেন সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আজকে একটা দৃঢ় অবস্থানে থাকবেন। কোনো অপশক্তি কোনোভাবেই যেন মানুষের ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। মনে।